আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনভূমি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কম দামে জমি ক্রয় করতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, নয়তো সব ফুরিয়ে যাবে। শীঘ্রই করুন।
সামনে দেখতে পাচ্ছেন বড় ভবন এবং সামনেই আট ফিটের একটি রাস্তা, আর এখানেই একটি বাড়ি বিক্রয় করা হবে। এই বাড়িটি বিক্রয় করা হবে। এখানে জমির পরিমাণ চার শতাংশ। আর এখানে রুম ভাড়ার চাহিদা প্রচুর, কারণ ঘনবসতি দেখতেই পাচ্ছেন। আর এই বাড়িটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, রাখালিয়া চালা। বাড়ির সীমানাটা বাউন্ডারি দিয়ে করা আছে। আর এই বাড়িতে রুম করা আছে রানিং চারটি, ভাড়া পাওয়া যায় চার রুম থেকে। আর সামনে তিনটি রুম করা আছে, এগুলো ভাড়া দেওয়া হয়নি এখনো। কিছু মেরামত করার পর এগুলো ভাড়া দিতে হবে। প্রত্যেকটা রুম বাইশশো টাকা করে ভাড়া পাওয়া যায়। আর এই বাড়িটির বিক্রয় মূল্য মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এই রুমগুলোই বাইশশো টাকা করে ভাড়া দেওয়া হয়। তো যাদের পছন্দ বা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন ভিডিওর নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।